আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমি কিছু কথা বলবো নতুনদেরকে নিয়ে। নতুন বলতে আমিও হয়তো অনলাইনে নতুন, বা যারা আমার চেয়ে একবারে নতুন আছেন, নতুন কাজ শুরু করছেন, তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আমার অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন বা আমার ইনবক্সে অনেকে মেসেজ দিছিলেন, বা অনেক দিন ধরেই অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই অনেক দিন ধরেই অনলাইনে কাজ করি, সফলতা আসতেছে না, আপনারা ভিডিও করেন বা অনেকের ভিডিও ভাইরাল হয়, তো আমাদের ভিডিও ভাইরাল হইতেছে না, তো কি করলে ভিডিও ভাইরাল হবে, ভিডিও ভাইরাল করার টেকনিক কি? তো আমি তাদের উদ্দেশ্য বলবো, ভাই আসলে আপনাকে যে যত কথাই বলুক না কেন, ভিডিও ভাইরাল করার নির্দিষ্ট কোনো টেকনিক নাই বা কোনো সেটিং নাই। তো আপনি যেভাবে কাজ করবেন, আমরা যেভাবে কাজ করি, অনেকেই বলে যে সেটিং আছে, এই সেটিং অন করলে ভিডিও ভাইরাল হবে, ওই সেটিং অন করলে এটা, আসলে ভাই ভুল কথা, এরকম কোনো সেটিং নাই। তবে আমরা কিছুই করি, আপনি আপনি যদি যেই ক্যাটাগরির ভিডিও আপনি আপনার চ্যানেলে বা আইডিতে পোস্ট করেন, সেই ক্যাটাগরির ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন, প্লাস হচ্ছে টাইম টু টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যেমন মনে করেন আপনি প্রত্যেক দিন সকালে ভিডিও দেন, তাহলে প্রত্যেক দিন সকালে ভিডিও দিবেন একটা, লাঞ্চে একটা দিবেন, সন্ধ্যাবেলা একটা দিবেন। যদি আপনি দুইটা দেন তাহলে দুপুরে একটা দিলেন, রাতে একটা দিলেন। বেশিরভাগ আপনার বিকালবেলা অথবা রাতের বেলা বেশিরভাগ লোক অ্যাক্টিভ থাকে বা অনলাইনে থাকে, সোশ্যাল প্ল্যাটফর্মে থাকে। কারণ দিনের বেলা অনেকেই আছে জব করে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, চাকরি বাকরি করে। তো এই জন্য মানুষ কিন্তু দিনের বেলা এতটা সময় পায় না। কিন্তু আপনি যদি বিকেলবেলা একটা ভিডিও ছাড়েন, তখন কিন্তু মানুষ রাতের বেলা কিন্তু অনলাইনে আসে বা মোবাইলটা হাতে নেই, সারাদিন কাজকর্ম করে। তো এজন্য আমি বলবো আপনাকে যে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে ভিডিও পোস্ট করুন, দিনে দুই থেকে তিনটা ভিডিও দেন, ভালো কোয়ালিটির ভিডিও দেন, ভালো ভালো ভিডিও দেন, ফানি ভিডিও দেন, বিনোদনমূলক আপনি যে ভিডিও দেন না কেন, ভালো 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 ভিডিও বলতে এইচডি কোয়ালিটির ভিডিও দেন, তাহলে কিন্তু ভিডিওটা অটোমেটিকই আপনি যখন দশ দিন বিশ দিন বা এক মাস দুই মাস কাজ করবেন, তখন অটোমেটিক সাজেস্ট করবে, অন্যদের কাছে নিয়ে যাবে, ভিডিও ভাইরাল হবে। এখন আপনি যদি দুই চার দিন কাজ করে বলেন ভিডিও ভাইরাল হয় না, তাহলে তো হবে না। আপনি পরিশ্রম করুন, এক দুই মাস সময় দেন, এক মাস দুই মাস তিন মাস, তিন মাস পর্যন্ত যদি একটা লোক সময় দেয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট ওনার ভিডিও ভাইরাল হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। যাই হোক, অনেক কথা বলছি, আমি হয়তো যতটুকু জানি বা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বাকিটা আপনাদের ইচ্ছা মানা না মানা। যাই হোক, অনেক কথা বললাম, যদি ভালো লাগে তাহলে মানবেন, না মানলে নাই। অনেক কথা বললাম, যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।